আসসালামু আলাইকুম, কেমন আছো ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
এই পিজির বয়স কতদিন ভাই?
এই পেঁয়াজের বয়স হলো আপনার এই মাসখানিক করছে।
এই মাসখানেক আছে না? দেই দেই আমার কৃষক বন্ধুদের কুফান দেখাই। হ্যাঁ কুপা ভাই, কুপা কুপা, আমি কৃষক বন্ধুদের হয় ভাই। এই কুপালে কি কি উপকার হয় ভাই?
এই কোপালি পারে আপনার এই জোটা বেশ কিছুদিন থাকবে, বাজে যাবে, বুঝছেন?
হ্যাঁ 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 হ্যাঁ।
জোটা বাজে যাবে, পেঁয়াজটা ভালো হবে।
ও পিস ভালো হবে না?
জোটা আস্তে আস্তে যাবে, পরে আস্তে আস্তে পেঁয়াজ নামে যাবে।
ও কোপালে আর আগাছাগুলো দমন হয় না?
হ্যাঁ, আগাছাগুলো মরে গেল, ঘাসগুলো মরে মরে গেল।
ও এ কুপানির পরে ভাই কয়দিন পর ওষুধপাতি ব্যবহার করতে পারেন?
হ্যাঁ ভাই, কুপানের এক সপ্তাহ আগেই ওষুধ দেওয়া লাগবে।
ও কি ওষুধ ব্যবহার করবেন?
ওষুধ ব্যবহার করবে আগে পশলা দেবো, পশলা লাগানোটা ওষুধ দেবো, তারপরে দেবো নোনা দেবো।
ও দিয়ে এই যে এই এক মাস হয়ে গেছে না?
জি, এক মাস বয়স হয়ে গেছে,
এক মাসের যে ক্ষেত, এই যে গোড়া ছোটো দিলে হচ্ছে দেখা যাচ্ছে পিসটা নামার জন্য ভালো হয় না?
ভালো হয়। জি জি,
আর মানে না গোড়া ছোটো দিলে দেখা যাচ্ছে আইটে গেলেই ওই পিসটা আছে ই হয়ে যায় না, চকলেট
মানে পেঁয়াজটা ভালো বা নামতে পারে না।
বেহাতারা হয়ে যায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সিরিয়াল বাই সিরিয়াল করলাম কুপার লাগে। আর এই মুড় কাটার বয়স আজ এক মাস। এই ধরনের সিরিয়াল বাই সিরিয়াল কুপা আসতেছে। আর আমার কৃষক বন্ধুরা, আর এটি করলাম এক মাস বয়সের ক্ষেত। আর এইগুলো দেন যে এইভাবে কুপা দিতে হবে, দেখা যাচ্ছে এই ধরনের যে গুঁড়াগুলো সুন্দরভাবে যে ছুটে যাচ্ছে। আর এই গুঁড়াগুলো ছুটে গেলে দেখা যাচ্ছে যে দেখেন আপনারা দেখেন যে পিসটা এই নামার জন্য ভালো হবে, এটার জন্য। আর দেখেন যে আগাছাগুলো আছে যেগুলো যে কেটে যাচ্ছে, এই সুন্দরভাবে দেখাই আপনাদের। এই দেখেন আপনাদের কুপা দেয় কইছি ভাই, এখানে আর কোনো ওষুধপাতির এটা এই জিনিসটা দেখা যাচ্ছে, এই আপনার পিসের যে সুন্দর ঢক, এই যে কালো খুব সুন্দর দেখা যাচ্ছে কলম, ও খুব খুব ঢক আছে না?
ভাই, হুম, জি জি, খুব ডগ বা খুব ডগ আছে, ভালো ভালো ডগ আছে। জি
ওখান তো খালি একটা পোষণের ওষুধ দেওয়ার পরে এক সপ্তাহ পরে আবার ভিটামিন ছাড়বেন না?
হ্যাঁ, ভিটামিন স্যার।
দেখা যাচ্ছে নোনার ব্যবহার করতে পারেন।
হ্যাঁ, নোনা ব্যবহার করে এখন সবাই নোনা ব্যবহার করে, নোনা ওষুধটা খুবই ভালো।
ও নোনা ভাইয়ের কোম্পানির ওষুধ, এই নোনাই কলম ভালো। আর এটা হচ্ছে আমার এই ভাইয়ের এক মাসের খ্যাত মুরকাটা, আপনাদের দেখা যায় এরা সিরিয়াল বাই সিরিয়াল কলম কুপা আসতেছে। আর এইগুলোই কুপাতে হবে। দেখা যাচ্ছে এইগুলো এক মাসের খ্যাত, এখান থেকে জো ছুটে দিলে দেখা যাচ্ছে পিএসটা কেমন নামতে পারে। এই এক মাস বয়স এই ক্ষেতের, এই ক্ষেত এক মাসের এক মাস বয়স, এই মাস এই ক্ষেত কলা আপনাদের আমি বলছি বা প্রতিটি ভিডিওই বলছি লাভবান ক্ষেত। সেই লাভবান এটি হচ্ছে ডায়মন্ড ক্ষেত, আপনাদের কৃষকদের ডায়মন্ড ক্ষেত। এটা তিন মাস থাকে, তিন মাস পরে কলাম এই ক্ষেতটা কৃষকরা উঠে ফেলায়, উঠোনের পরেই কলাম আবারও এই ক্ষেতে আবারও পিস লাগান যায়। সেটার জন্য কলাম এই কৃষকরা দেন যে এই এক মাসের এই ক্ষেতের বয়স আজ এক মাস, এক মাস পর দেন যে এরকম হয়েছে। আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো আমাদের পিজির এই তিন মাসে কীরকম পিস নামে আর কীরকম হয়। আমি এরকম ভিডিওর মাধ্যমে দেখো। আমার কৃষক বন্ধুরা ভালো থেকো ইনশাআল্লাহ, ভালো থাকো। আসসালামু আলাইকুম।